আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পৌরনীতি ও নাগরিকত্ব চতুর্থ অধ্যায়, গত পর্বের ভিডিওতে তোমাদেরকে তৃতীয় অধ্যায়ের এমসিকিউ দিয়েছিলাম, আজকে তোমাদেরকে চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। দেখো, এক হচ্ছে একটি দেশের এক দেশের এক নেতা, এটি কোন রাষ্ট্রীয় ব্যবস্থার আদর্শ? এটি হচ্ছে একনায়কতান্ত্রিক। তারপর দেখো, গণতন্ত্রের কিভাবে গণতন্ত্র কিভাবে সরকার গঠন করা হয়? গণতন্ত্র কিভাবে সরকার গঠন করা হয়? নির্বাচনের মাধ্যমে। আচ্ছা, তারপর দেখো, রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান। কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? চীন হচ্ছে সমাজতান্ত্রিক রাষ্ট্র। দেখো, কোন শাসন ব্যবস্থায় মাথা গণনা করা হয়, মেধার বিচার করা হয় না? কোন শাসন ব্যবস্থায় মাথার গণনা করা হয়, মেধার বিচার করা হয় না? গণতান্ত্রিক। তারপর দেখো, এককেন্দ্রিক সরকার বৈশিষ্ট্য কোনটি? এককেন্দ্রিক সরকার বৈশিষ্ট্য হচ্ছে জাতীয় ঐক্যর প্রতীক। আচ্ছা, তারপর দেখো, একটি জাতি এক দেশ এক নেতা কোন শাসন ব্যবস্থার আদর্শ? এটি হচ্ছে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার আদর্শ। তারপর দেখো, ক্ষমতা বন্টন নীতির ভিত্তিতে রাষ্ট্রকে কয় ভাগে ভাগ করা যায়? ক্ষমতা বন্টন নীতির ভিত্তিতে রাষ্ট্রকে কয় ভাগে ভাগ করা যায়? রাষ্ট্রকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। তারপর দেখো, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা প্রচলিত রয়েছে কোন দেশে? দেখো, যুক্তরাষ্ট্রীয় সরকার প্রচলিত রয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্র সরকার প্রচলিত রয়েছে কোন দেশে? কানাডায়। কানাডায় যুক্তরাষ্ট্র সরকার প্রচলিত রয়েছে কানাডায়। তারপর দেখো, রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আবশ্যকীয় উপাদান কোনটি? রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আবশ্যকীয় উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। তারপর দেখো, যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রের শাসন ক্ষমতা রাষ্ট্রের সকল জনগণের উপর ন্যস্ত থাকে তাকে কি বলা হয়? গণতান্ত্রিক। যে শাসন ব্যবস্থা রাষ্ট্রের সকল ক্ষমতা শাসন ক্ষমতা রাষ্ট্রের সকল জনগণের উপর ন্যস্ত থাকে, এটি হচ্ছে গণতান্ত্রিক। রাষ্ট্রের উপাদান কয়টি? এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় সরাসরি কমন আসতে পারে, তোমরা একটু ভালো করে মুখস্থ করে নাও। দেখো, রাষ্ট্রের উপাদান কয়টি? রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি। তারপর দেখো, কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? সমাজতান্ত্রিক রাষ্ট্র কোনটি তোমরা বলে নাও। তারপর দেখো, কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? সমাজতান্ত্রিক রাষ্ট্র কোনটি? কিউবা হচ্ছে সমাজতান্ত্রিক রাষ্ট্র। তারপর দেখো, অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে রাষ্ট্র কয় প্রকার? অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে রাষ্ট্র কয় প্রকার? দুই প্রকার। অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে রাষ্ট্র হচ্ছে দুই প্রকার। তারপর দেখো, ব্যক্তি মালিকানা স্বীকৃত থাকে কোন অর্থব্যবস্থায়? ব্যক্তি মালিকানা কোন অর্থব্যবস্থায় থাকে? হচ্ছে পুঁজিবাদী। এর মাধ্যমে পুঁজিবাদী অর্থব্যবস্থায় উৎপাদন পরিচালিত হয়।
অবাধ। আচ্ছা, তারপর দেখো কোন রাষ্ট্র ব্যবস্থায় উৎপাদনের উপকরণগুলো রাষ্ট্রীয় মালিকানায় থাকে? রাষ্ট্রীয় মালিকানায় থাকে সমাজতান্ত্রিক। তারপর দেখো কোন অর্থনৈতিক রাষ্ট্রীয় ব্যবস্থায় জনগণের মত প্রকাশ সুযোগ থাকে না? মত প্রকাশ সুযোগ থাকে না সমাজতান্ত্রিক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই চতুর্থ অধ্যায় থেকে কত সুন্দরভাবে এমসিকিউ দেখিয়েছি। তোমরা চাইলে আমাদের এখান থেকে এরকম সাজেশন এবং পিডিএফ নিতে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, তারপর দেখো এই অধ্যায় থেকে বিশটি এমসিকিউ দিয়েই তোমাদেরকে শেষ করব। এটি তোমরা ভালোভাবে দেখে নিও, তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। তারপর দেখো বিশ নম্বর হচ্ছে ক্ষমতা উৎসের ভিত্তিতে গঠিত সরকার কোনটি? ক্ষমতা উৎসের ভিত্তিতে গঠিত সরকার হচ্ছে গণতান্ত্রিক। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যে এমসিকিউ দিয়েছি এরকম আরো অধ্যায় ভিত্তিক এমসিকিউ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী এমসিকিউ সবার আগে পাওয়ার জন্য।